আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সম্মুখে নিয়ে আসলাম আরবি হরফগুলো কীভাবে লিখবেন এবং সুন্দর উচ্চারণ করবেন। প্রথমটি হলো আলিফ, আলিফ, পর বা, বা, এরপর দুই নক্তাওয়ালা তা, তা, এরপর সা, সা, জিম, জিম, একটু শক্ত করে জিম উচ্চারণ করতে হবে। এরপর হা, হা, উপর এক নক্তা সহ খা, খা, দাল, দাল, এরপর নক্তাওয়ালা জাল, র, র, জা, জা, সিন, সিন, শিন, উপরে তিন নক্তা, শিন, সদ, সদ, উপরে নক্তা সহ দদ, দদ, ত, ত, নক্তা সহ জ, জ, আইন, আইন, গইন, আইনের উপর নক্তা দিলে গইন, ফা, ফা, ফার উপর এক নক্তা, ফার উপর দুই নক্তা ব্যবহার করলে কফ, কফ, মনে হচ্ছে দেখা যাচ্ছে না, উপরে ওঠাতে হবে একটু, একটু উপরে উঠিয়ে দিচ্ছি। কাফ, লাম, লাম, মিম, মিম, নুন, ওয়াও, ওয়াও, হা, গলা মোটা করে হা, হামজা, হামজা, ইয়া এ মারুফ, এরপর ইয়া এ মাজহুল, ইয়া। তো নিজেও শিখতে পারেন, বাচ্চাদেরকে শিখতে।